হ্যালো বন্ধুরা, এখন সব কিছু সেরে উঠলাম। তোমাদেরকে আজকে একটা অভিনব নতুন নতুন ভিডিও দেবো, সেটা হ্যাঁ আমি রাতে মুখে কি মাখি সেটা দেখাবো। যাই হোক, আমি এখন সবাই সব কিছু সেরে উঠলাম, উঠে এখন আমি ড্রেসটা পাল্টাবো। ফার্স্ট ফার্স্ট কাজ হচ্ছে আমার ড্রেসটা পাল্টানো। ড্রেসটা পাল্টিয়ে তারপরে মুখটাকে ফ্রেশ করব। ফ্রেশ করে তোমাদেরকে দেখাবো আমি কি কি মাখছি। তোমরা সবাই থেকো, পাশে থেকো। আর যদি তোমরা চাও এরকম ক্রিম ট্রিম একটু মেখো, কেন বলো তো, সবার ত্বকটাকে ঠিক রাখা দরকার। আমাদের শরীরে সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু ঠিক রাখা আমাদের দরকার, তাই না? দেখো আমি এই যেটুকু বয়স আমার হয়েছে, আমার মুখে কিন্তু কোনো বলিরেখা কি দেখতে পাচ্ছ? আশা করি না। আমি সবসময় সব অরিফ্লেমের জিনিসই ব্যবহার করি, সবসময় অরিফ্লেম ছাড়া আমি কিছুই ব্যবহার করি না। একটু দেখো বন্ধুরা আমার আজকের ভিডিওটা, আর একটা লাইক কমেন্ট প্লিজ পাশে থেকো। হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুকের চ্যানেল জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী নিউ ব্লগ আর জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী সরকার, নিজের চ্যানেলে ভুলে যাচ্ছি, সারাদিন এত কষ্ট হয়। আর ইউটিউবে হচ্ছে জ্যোতির্ময়ী ব্লগ আর জ্যোতির্ময়ী গল্প। বন্ধুরা একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। দেখো আমি এখন ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার আসছি, বাড়ি পরা শাড়ি পরে আমি এক্ষুনি আসছি। দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসছি, পুরো গলাটা ভিজে গেছে। ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে আসলাম। হ্যাঁ, ঠোঁটে লিপস্টিক উঠিনি, তোমরা ভেবো না আমি লিপস্টিক দিয়েছি, না না উঠিনি ঠোঁটে। যাই হোক, মুখটা ধুয়ে এসছি। ড্রেসিং টেবিলের সামনে গেলে ভালো দেখা যাবে, তোমাদের দেখাই একটু তাহলে। মুখটা জাস্ট ধুয়ে আসলাম, ধুয়ে নোভেজের, আমি তো অরিফ্লেমের জিনিস মাখি, তোমরা সবাই জানো। এই নোভেজের এই ক্রিমটা, এটা হচ্ছে একরকম drop, power drop, power drop, power drop. এটা মুখে মাখলে মুখে কোনো বলিরেখা পড়ে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ? লাইট দেখো, এই রেখে এটা মাখলে মুখে কোনো বলিরেখা পাবে না। তিন ফোঁটা তিন বেলায় জাস্ট এটাকে হাত বুলিয়ে মাখতে হবে। এটাকে দিয়ে কোনো ম্যাসেজ কিছু করাবে না।
এটা জাস্ট ওর মুখে আলতোভাবে মেখে রাখতে হবে। গলায় যাতে দিই, গলায় যাতে কুচকাই না কুচকে না যায়, তাই জন্য আমরা গলাটাকে এটা দিই, ঠিক আছে, দিয়ে রাখলাম। মুখটা শুকিয়ে গেছে। এবার নিয়ে এসেছি সিরাম। এটা হচ্ছে সিরাম, অরিফ্লেমের সিরাম। এটা মাখি। এটা তুমি অনেক সময় আমি যেটা আগে এটা মাখলাম, এটা বলি রেখা পড়ার ড্রপটা, ওটা নাও মাখতে পারো, যাদের কম বয়স তারা নাও মাখতে পারো। ড্রপটা মাখিয়ে মাখি যাতে মুখে বলি রেখা না পড়ে তার জন্য। তা যাই হোক, এবার সিরামটা মাখছি। দেখো গলা একটু মাখতে হয়, নাহলে তোমার গলায় ভাঁজ পড়বে। দেখতে পাচ্ছ তোমরা ঠিক? গলায় সবসময় উপর দিকে টানো। আমি আমি মাসে একবার করে এসে আমার মুখটা ফেসিয়াল করে, মাসে মাসে দেখা গেল কোনো মাসে আমি দুবার তিনবারও ডাকি ম্যাসেজ করার জন্য, মুখটাকে ম্যাসেজ করে দেয় আমাকে। মানুষের মুখটা আসল সম্পদ। আমি ভাবি মানুষের মুখটা আসল সম্পদ। আমি পেটে কি দিলাম আর কি দিলাম না সেটা কিন্তু বড় কথা না, কেউ দেখছে না, পেটে থাকলেও দেখছে না, না থাকলেও কেউ দেখছে না, কিন্তু সবাই আগে তোমার মুখের দিকে তাকাবে, মুখের দিকে দৃষ্টি আকর্ষণ করবে। মুখটা যখন বলবেন তোমাকে কি সুন্দর লাগে, তখন মনটা দেখবে অটোমেটিক ভরে যাবে। মুখটাকে দিকে লক্ষ্য দাও সবাই, একটু সবাইকে বলি, আমার মেয়েকে তো বলে বলে পারি না, তাও করে এখন, এখন একটু করে। আর এগুলো তো আমি কিনবো, ও ফ্রি মাখি। ভীষণ দাম, ভীষণ দাম। এটার দাম জানো? এটা তোমার আড়াই হাজার টাকার উপরে দাম, ভীষণ দাম। কিন্তু কী করবো, এগুলো তো লাগে বলো। এটা মাখলাম, এরপরে মাখবো night cream. ডে অরিফ্লেমের আমি ডায়মন্ডের night cream আর ডে ক্রিম ব্যবহার করি। ডে ক্রিমটা হচ্ছে তোমার এই দেখো, এটা ডে ক্রিম অরিফ্লেমের ডে ক্রিম, আর এটা হচ্ছে night cream ডায়মন্ডের। যারা অরিফ্লেম ব্যবসা করে তারা বলতে পারবে ডে ক্রিম আর night cream সব থেকে হাইয়েস্ট হাইয়েস্ট দামি প্রোডাক্ট।
খুব ভালো, খুব ভালো। একসময় যখন আমি অরিফ্লেমে জয়েন করেছিলাম, মানে অরিফ্লেমে আমার ওর সাথে আমার যুক্ত আছি, মানে আমি কেনার জন্য যুক্ত আছি, তাতে আমি সব রকম জিনিস কিনি তো। তা তখন আমি ভাবতাম কি এত দামি প্রোডাক্ট আমি কি মাখতে পারবো? প্রচুর দাম গো, প্রচুর দাম, তিন হাজার টাকার কাছে, আর ওটার আরও দাম। তো যাই হোক, আমি ভাবলাম কি মাখতে পারবো কি মাখতে পারবো। তাই আজকে আমি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি অরিফ্লেমের প্রচুর প্রচুর জিনিস মাখি। আর আমার ট্রাঙ্ক ভর্তি জিনিস আমরা সেদিন দোলা আমাকে দিয়ে গেল, কম করে ছ হাজার টাকার জিনিস দিয়ে গেল। আমি তোমাদেরকে দেখাবো, সেগুলো ভিডিও করে দেখাবো একদিন, আমি দেখাই, তার মধ্যে আগে দেখাই। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, পুরোটা দেখো। দেখো night cream মাখছি, ঠিক আছে? night cream মাখালো, একটু দাঁড়াই। আমি বৃহস্পতি দুদিন মাস্ক মাখি মুখে, নাইট মাস্ক। আর আজকে বৃহস্পতিবার যেহেতু আর নাইট মাস্কটা মাখবো, তোমাদের দেখাবো। আর তার আগে আমি চোখে একটা eye cream মাখি মাঝে মাঝে, প্রতিদিন মাখা হয় না, eye cream মাখি। সেই আই ক্রিমটা এবার এইটা মাখার পরে আই ক্রিমটা মাখতে হয়। দেখাই তোমাদের, দেখো এই দেখো eye cream, এই দেখো eye cream. I ক্রিমটা জাস্ট চোখের, ঠিক আছে, ঠিক আছে। এবার মাস্ক মাখবো, যেহেতু দুদিন সপ্তাহে মাস্ক মাখি, সেই মাস্কটা আজকে বৃহস্পতিবার পড়েছে, মাস্ক মাখার দিন আজকে, তাই মাস্কটা মাখবো, তোমাদের দেখাবো। দেখো এটা দেখতে, এটা হচ্ছে night cream সমস্ত, এটা হচ্ছে নোভেজ। নোভেজ হচ্ছে সবচেয়ে ভালো প্রোডাক্ট হচ্ছে মুখের ব্যাপারে। সেই নোভেজে যেগুলো মাখলাম সবকটাই নোভেজে। দেখো এটা হচ্ছে নাইট মাস্ক, আমি মাখতে শুরু করেছি অলরেডি নাইট মাস্ক। এটা মাখলে মুখটা সত্যি সুন্দর লাগে, সত্যি সুন্দর লাগে। যারা এই নাইট মাস্ক ব্যবহার করেছে তারা জানে এ সত্যি খুব সুন্দর জিনিস।
এই নাইট মাস্কটা একটু বেশি লাগে, আমি তিনটে তুলে রেখে দিচ্ছি, যেন অনেক দাম, এর অনেক দাম। আমি যে কটা প্রোডাক্ট মেখেছি সব কটা অনেক দাম। হুম, নাইট মাস্ক মিশে আমি এইটা নাইট মাস্কটা মাখি সপ্তাহে দুদিন, রবিবার আর বৃহস্পতিবার। তো আজকে বৃহস্পতিবার পড়ে গেছে, তো তোমাদের দেখাতে সুবিধা হয়ে গেছে, একটু বলে আমি খেয়ে নিই। ঠিক আছে, কেমন লাগছে দেখো আমাকে, তোমরা দেখো ভাবো কি অনেক মেকআপ করি, অনেক মেকআপ করি। অনেকেই আমাকে বলো আমি অনেক মেকআপ করি। না গো বন্ধুরা, আমি সত্যি মেকআপ করি, মেকআপ বেশি করতে নেই, বেশি জিনিস মুখে মাখতে নেই, মুখটা ভালো থাকে না। আমাকে দেখে মনে হচ্ছে মেকআপ করি, কী মেকআপ করি বলো তোমরা? একটু ফাউন্ডেশন মেখে নিই, দেখাবো একদিন দিনে আমি কি সাজি, সামান্য জিনিস একটু সাজি, আর কিছু সাজি না। দেখাবো একদিন আমার দিনের সাজ, ভিডিও করার সাজটা তোমাদের দেখাবো আমি কি করি, প্রত্যেক দিন করি, প্রত্যেক দিনে কি সাজ করি। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে রেখে দিলাম। একটু ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু তোমরা পুরোটা দেখো, কেটে দিও না। আর একটা লাইক কমেন্ট করো, কষ্ট করে দেখো এতগুলো মাখলাম। হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, প্রতিদিন এত জিনিস মাখি না হয়তো, হ্যাঁ মাখি কোনটা বলতো, ড্রপটা মাখি, বাস্ট মাখি, ওটা কেন বলতো মুখের দাগটা পরিষ্কার না আসে। আর তারপরে সিরাম কিংবা night cream একটা মাখি, আর এটা তো মাখি প্রত্যেক বৃহস্পতি কিংবা রবিবারে। বেশি গরম পড়লে এগুলো মাখলে তো গরম লাগে, বেশি গরম পড়লে তখন এসি না চালালে তো আমি এগুলো মাখতে পারি না। এই কিছুক্ষণ পরে মুখটা একটু শুকিয়ে যাবে। মুখটা সকালবেলা যখন ধোবো না, যেদিন মাস্ক মাখি যা গলা ছিঁড়ে গেল, যেদিন মাস্ক মাখি না সেদিন পরদিন মুখটা দারুণ গ্লেজ লাগে। তোমরাও নিজের মুখের দিকে যত্ন নিও, মুখটার আগে সবার আসল সম্পদ হচ্ছে মেয়েদের মুখ। মুখের দিকে সবাই তাকিয়ে বলে কি সুন্দর লাগছে রে তোকে, তখন দেখবে মনটা ভরে যাবে। আর যদি ভাবো মুখটা দু যা হোক আমি পেট ভরে খাই, ভালো লাগবে না। ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আর কমেন্ট করতে ভুলো না, এত কষ্ট করে ভিডিও দিলাম। ঠিক আছে।